আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা অনেকেই জানতে চান যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসির ওইখানে গ্রিন টিক আসে না কেন বা ক্লোজ হয়ে থাকে কেন বা এটা যায় না কেন, সেটার সমাধান নিয়ে আজকের এই ভিডিওটি করা।
কন্টেন্ট মনিটাইজেশন পলিসি যদি গ্রিন টিক না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। তো খুব সাবধান। আমার এই ছোট্ট পেজ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এটার সমাধান করা যায়।
আমার এই ছোট্ট পেজ থেকে আপনাদের সমাধান করে দেখাবো। তো প্রথমেই আমি পেজে চলে গিয়েছিলাম, ড্যাশবোর্ডে চলে আসলাম। এখানে মনিটাইজেশনে ক্লিক করার পর এখানে আসছে ইনস্ট্রিম অ্যাড। ইনস্ট্রিম অ্যাডে ক্লিক করে দেওয়ার পরেই নিচে গেলে একটু দেখতে পাবো যে এখানে কিন্তু আমার সব কিছু দেওয়া আছে, কি কি করতে হবে না করতে হবে। আমার এই পেজের প্রথম অপশনটা গ্রিন টিক দেওয়া আছে, সেকেন্ড অপশন যেটা কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এটা কিন্তু ক্লোজ হয়ে আছে, এটা গ্রিন টিক নাই। এর জন্য আমি একটু ফেসবুকের কাছে রিপোর্ট করব যাতে আমার এই গ্রিন টিকটা দিয়ে দেয়। আর হচ্ছে আপনার পেজে 5টা বড় ভিডিও থাকা লাগবে, তাহলে আপনার নিচে 5 নাম্বার অপশনটা গ্রিন টিক পেয়ে যাবেন। ফেসবুকের কাছে আমার একটি রিপোর্ট করতে হবে, রিপোর্ট করলে আশা করি আমার এই গ্রিন টিকটা চলে আসবে।
বেল আইকনের পাশে যে অপশনটি আছে ওই অপশনটা আমি ক্লিক করে দিলাম। এখানে আমার নিয়ে যাবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে। এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে যাওয়ার পর রিপোর্টের প্রবলেমে যাব, তারপর এই যে কন্টিনিউ টু রিপোর্টে যাব, তারপর ইনক্লুডে চাপ দেব। দেওয়ার পর যদি পেজ থেকে করেন পেজ থেকে, আর প্রোফাইল থেকে করলে প্রোফাইলে। তো এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো এখানে আমি প্রথমেই টেক স্ক্রিনশট দিব। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে যে আমি এখানে একটি স্ক্রিনশট করে নিলাম।
রিপোর্ট করার জন্য যে লেখাটা আমি লিখেছিলাম সেটা কপি করে আমি পেস্ট করে দিলাম, আর এই লেখাটা আপনাদের কমেন্ট বক্সে দিয়ে দেবো। এখন সেন্ড করে দেবো।
একটু পরেই ফেসবুক থেকে আমাকে একটি নোটিশ দিবে, Thanks, your feedback helps improve Facebook.
যারা গ্রিন টিক পাচ্ছেন এভাবে একটি রিপোর্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।